Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন যাচ্ছি আমি যাচ্ছি এখন পুজো দিতে। সকালবেলা স্নান টান হয়ে গেছে, এখন পুজো দেবো।
আর সকাল এখন নয়টা বাজছে।
আর সব কিছু হয়ে গেছে কাজ, এখন পুজো দেবো। আর সবাই অনেক ভালো করে holi খেলো, আমরাও খেলবো।
সবাই খুব ভালো করে holi খেলবে, খুব ভালো করে কালার লাগাবে, আর খুব সেফ জোনে খেলবে সবাই।
আর আমাকে কেমন লাগছে?
আর এ রেডি, এ দেখো যে হোলির টি শার্টও পরে নিয়েছে রূপরাজা, চান টান করে রেডি, এখন পুজো দেবে, এরপরে holi খেলতে যাবে।
রূপরাজা স্নান টান করে নিয়েছে। holi holi তো দুপুরে, এখন দুপুরে
হ্যাঁ, holi তো দুপুরবেলায় খেলবে। তুমি এখনো রেডি হওনি, তুমি কখন রেডি হবে?
সাড়ে এগারোটার সময় পূর্ণিমা সেরে দেবো না, তারপরে
কখন তুমি চান করবে না? ও মায়ের সাথে সাথে পিছনে পিছনে ঘুরছে সকালবেলা থেকে।
ওকে নতুন জামা নিচে না খুশির জন্য ওটা পরিয়ে দেবো।
হুম,
আমি পুজো দিয়ে দিই। এবছর খুশির প্রথম holi,
এই দেখো, এটা নতুন জামা,
এই দেখো প্রথম কানাকে পুজো করবে, এরপরে হচ্ছে আমাদের holi খেলা চালু হবে।
এটা নতুন জামা।
এবছর খুশির প্রথম holi.
হ্যাঁ, আজকে আমাদের এবছর হচ্ছে খুশির প্রথম holi. এ
আমি পুজো টুজো দিয়ে তারপর ওকে দিয়ে ঠাকুরের পায়ে আবির দেবো।
এ দেখো খুশির জামা।
খুশির জন্য নতুন জামা নিয়ে এসেছে খুশি।
হুম, এর জন্য খুশির জন্য কালকে জামাটা নিয়ে এসেছিলাম, আর একটু পরিয়ে আর একটু পরে চান টান করে পরিয়ে দেব।
আরে বাবা রে খুশি। ওকে স্নান টান করিয়ে পরিয়ে দেবো।
আমার আমারটাও কালকেই এনেছিল একসাথে দুজনের।
হ্যাঁ, আর অনুর জন্য
আর কিছু বলো না,
নেওয়ার জন্য কিছু নেওয়া হয়নি, আমার জন্য কিছু নেইনি, দরকার নেই হোলিতে আমাদের দরকার নেই, ছোট বাচ্চাদের জন্য তো যেটাই। অনু বলছে তুমি আমার ছেলে মেয়ের জন্য নিয়ে আসো, আমি এটাতেই খুশি। এ অনেক সংসারের সম্বন্ধে খুব ভালোভাবে ও, ঠিক না?
সকালে সকালে ভালো বলতে হবে না,
কেন মিথ্যা থোড়ি বলছি।
বলতে হবে
অনু কি লাগিয়েছে দেখো, অনু এটা কি?
মানি প্ল্যান্ট,
আচ্ছা, মানি প্ল্যান্ট লাগিয়ে দিয়েছে ঘরে, অনেক টাকা আসবে আমাদের মনে হচ্ছে।
তাই ঘরে লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ, তাই ঘরে লাগিয়ে দিয়েছে।
আমি জানি মানি প্লান্ট, অ্যালোভেরা,
হুম,
হ্যাঁ
কত কিছু হয়। আমাকে শেখাচ্ছে
এই দেখো এখান থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি।
এই ম্যাডাম,
না আমি পুজো দিয়ে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি পুজো দাও।
পূর্ণিমা পূর্ণিমা এগারোটা সাড়ে এগারোটা।
হ্যাঁ, এগারোটা পর্যন্ত পূর্ণিমা আছে, এর মধ্যে পুজোটা দিতে হবে।
মেয়ে ধুয়ে পুজো করে ও পুজো কলি নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, সব তো ঠাকুর ফুল নিয়ে এসেছিল।
হ্যাঁ, ফুল আছে, মিষ্টি পকে প্যাকেটটার মধ্যেই আছে। মিষ্টি নিয়ে এসেছি, ফুল নিয়ে এসেছি, এরপরে তোমার আর যা কালার বাকালার লাগে ওইগুলো নিয়ে এসেছি।
এই তো
হ্যাঁ, তুমি পুজোটা তাড়াতাড়ি সেরে দে, সারিয়ে দাও,
কালার দেখো, এই দেখো কালার আমাদের।
অনেক আসবে।
এটা এখন holi ঠাকুরকে একটা আবির দিয়ে তারপরে নতুন সব কিছু এখন নতুন রেখে দিয়েছে।
কালারগুলো আমার
হুম, চার পাঁচটা কালার নিয়ে এসেছি,
চারটা, আমি পাঁচটা লিখেছিলাম, পিঙ্কটা আনোনি।
আচ্ছা ঠিক আছে, ঠাকুরকে দিয়ে তারপরে রূপটাকে দিয়ে দিব, রূপটা যা করে।
ঠিক আছে। হুম,
আর এখানে আছে ঠাকুরের মিষ্টি আর ফুল আর ফল এদিকে
জানা একটা প্যাকেট দিতে হবে, বাইরে না খেলবো, একটা প্যাকেট দিতে হবে।
দুটোই তোমার,
আছে।
হ্যাঁ
সবগুলোই তোমার,
তুমি যতটুকু পারো এতটুকু খেলো,
ঠিক আছে।
যতটুকু না, এক ঘন্টা খেলতে হবে বাইরে।
ঠিক আছে? পুরো শেষ করে নিয়ে বাস হবে।
আমার বন্ধুরা তখন
একদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ
হ্যাঁ রূপরাজকে কালারটা লাগিয়ে দাও।
এ জেঠু,
আজকে প্রথম কালার রূপরাজকে লাগানো হচ্ছে।
এ জেঠু না, জেঠু না,
তোমাকে একটু দিই
হ্যাঁ জেঠু কি হয়েছে?
জেঠু না, বলতে কি বলতে কি বলে, জল ভরে না, বলতে জল ভরে আমাদের এখানে ফেলাচ্ছে, পুরো ভিজে হয়ে গেছে, দেখে নাও।
হ্যাঁ ঠিক আছে,
রূপরাজ,
খতরনাক, আমি যাবো না।
তোমাকে একটু ভালো করে লাগাবো গায়ে, একটু দাও না।
না টিকা লাগিয়ে তারপরে দিও।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু দাও, তোমাকে টিকা লাগাবো।
আচ্ছা টিকা লাগাতে হয়,
আরে টিকা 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 ভালো করে কালার।
এমনি কেমন করে লাগায়?
আচ্ছা ঠিক আছে, পরে লাগাবো, ঠিক আছে।
ঠাকুরের সামনে টিকা লাগাতে হয়।
তারপর আমার খুশিমাকে কে লাগাবে?
না ও কি করছো ওখানে?
লাগাবো। সৈনিক যাচ্ছে বর্ডারে এখন বন্দুক নিয়ে, এখন কালারটা রেডি করে দিই। আসো
এই দেখো রূপরাজের জন্য কি করছে দেখো।
বন্দুক নিয়ে আসো।
বিড়ালে সব পানি শুকাচ্ছে কে? আমার তো বিড়াল
বাবা তো তোর বন্দুকটা দেখা, তোর জামাটা তো পুরো ভিজা, পুরো ঢেলে দিয়েছো। এখন সকাল সকাল যদি খেলে না দুপুরবেলা কি খেলবে? আরেক ডাব্বা আছে না?
হ্যাঁ
এ কি কালার!
কালার এক বালতি করে দিয়েছি এখন। চলো চলো তুমি ভিতরে চলো, তুমি ভিতরে চলো, চলো চলো চলো, তুমি ভিতরে চলো। তুমি মামার কাছে যাও, মামা তোমাকে রেডি করাবে। হ্যাঁ বলো।
আমি ওকে স্নান করিয়ে দিই,
হ্যাঁ ওকে স্নান করিয়ে দাও তুমি, ঠিক আছে?
জল গরম করে নিয়েছি,
হ্যাঁ ওকে স্নান করিয়ে দাও। তারপরে এবার
জল গরম তো।
এদিকে দেখো খুশি নতুন ড্রেস পরে নিয়েছে হোলির জন্য, এবার কালার লাগাবে নতুন ড্রেস পরে।
এই দেখো, এই যে এটা এটা কি মুখে এমন করে রেখে দিই, প্যান্টটা পরিয়ে দিই।
কি হচ্ছে? আবার রূপরাজের অবস্থা দেখাচ্ছি তোমাদের। এই দেখো,
কি লাগে কি লাগে?
এই দেখো রূপরাজের অবস্থা দেখেছ? এবছর হচ্ছে আমাদের খুশির প্রথম হোলি, নতুন ড্রেস পরে এখন ভগবানকে কালার লাগাবে।
এই তো নতুন ড্রেস পরে নিয়েছে। ঠাকুরকে কালার আবির দেবে, কালার কালার না আবির বলে।
দাও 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 লাগিয়ে দাও, হ্যাঁ আবির লাগিয়ে দাও।
ঠাকুরকে আবির দাও, আবির দাও। হ্যাঁ পারবে
রাধে রাধে।
দেখি। হ্যাঁ না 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 না
হুম লাগাও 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 লাগাও।
হ্যাঁ
হ্যাঁ ঠাকুরের চরণে দাও। রাধে রাধে।
ব্যাস।
বাস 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 বাস। এবার তুমি ওকে একটু কালার লাগিয়ে দাও। দেখি খুশি, এ খুশি, দেখি দেখি শুইয়ে দাও।
ও ভেবেছে খাওয়ার জন্য।
বাস এদিকে দেখো,
এই দেখি না,
বাস সেরেছে
ব্যাস হয়ে যাবে, হালকা করে দিয়েছি।
সেরেছে।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো।
এখান দিয়ে দাও আমাকে খানা।
হুম ঠিক আছে, বসো।
মাম্মা কিন্তু কেউ ছাড়ছে না, সবাই বললো কি বিকেলে পাঁচটাতে হোলি থামবে না, পাঁচটায় গিয়ে চারটা তক, বিকালে পাঁচটায় গিয়ে ছয়টা তক এই হোলিটা থামবে না, হোলিটা থামবেই না, লাগাতার চলতে থাকবে।
হুম হুম সবাই কি বলছে? হ্যাঁ
मैं तो दो बार गिरा हूँ, दो बार गिरा हूँ, दो बार नहीं तीन बार, तीन बार गिरा हूँ तभी मुझे चोट नहीं लगा। बस इधर थोड़ा कट गया है,
বাবা দেখ ভাই খুশি হাসছে।
इधर एक कटा, इधर एक कटा।
হ্যালো,
अरे कैसे खाऊं?
আর কিছু হবে না, আমি চামচ দেবো, কাঁটা চামচ দেবো, কাঁটা চামচ দিয়ে খেয়ে নিস।
ওকে
কি কালার লেগে যাবে নাকি?
কালার লেগেছে, হুম, একটা কালার বাইরে নিয়ে যাবো। সবাই আজকে অনেক আনন্দ করছিল। বিচার একটা বাচ্চা এখানে বললো কি আরো ভালো, এরপরে ওর ওর টুটে গেল, ওর এখন কি বলে ও খেলছেও না।
কি টুটে গেছে?
আরে কি বলে বন্দুকটা, ওটা ভালো ছিল অনেক, আমার থেকে একটু কম ছিল।
হ্যাঁ আচ্ছা, বল আমারটাও ভেঙে গেছে।
করতে করতে ফিস ফিস করতে করতে জানি আচানক বন্ধ হয়ে গেল, আর চালু হতেই পারছে না, আমার মতন হয়ে গেল।
তুই বলিস, বলিস, তুই বলিস নি, বলে আমারটাও ভেঙে গেছে।
ওটা তো এর প্রথমে যখন এই পিচকারিটা পেয়েছিলাম, আর এরপরে ওকে ওর মাম্মি ডেকেছে, ওর বুলা হারাতো। আমি একটু রং দিয়েছি, রং দিয়েছে, এরপরে একটু খুশি হয়েছে, এরপরে মনে করছে না ওকে খেলতে, এরপর চলে গেছে, পিচকারি নেই।
হুম কোন?
আর পাত এখানেই থাকে যে, এখানে।
আচ্ছা, ও কান্না করছে এখন, ওই দেখ ও কান্না করছে।
হ্যাঁ না, ওখানে ওখানে রাম কান্না করছে, রাম।
নিয়ে আস না, পকড়। কেন কেন?
আরে ও পিচকারিটা কি বলে, পিচকারিটা আছে না, পিচকারিটা অনেক ছোট বুঝলে, আর ওতে জল কম কম বার হয়, আমাদের থেকে অনেক বেশি জল বার হয় না, ওর পিচকারি থেকে কম কম বার হয়, ছোট পিচকারি।
হ্যাঁ হ্যাঁ হুম, দেখেছিস তুই ভেঙে দিয়েছিস, তোকে বলেছি না আমি। ও রূপরাজ শয়তান মামির কথা শুন।
একটা রং লাগে, সবাই কি করেছে,
হুম
কি করেছে। খুশি আমাকে ছুস না, পুরো রং সবাই আমাকে লেগেছে, তুই আমাকে ছুবি না। মামা খুশিকে নিয়ে যাও, ছুলেও আমাকে খেয়ে নিবে।
কি আছে? খুশি
ওই বাবা ছুঁয়ে নিয়েছে আমার পা,
খুশি এ খুশি,
এখানে পুরো কি বলে ওটা। খুশি তুই ছুঁতে যা, আমি তোকে ছুবো না।
মামা দাদা দাদাকে দেখছিল বারবার। দাদা
কি হুম अगली बार holi খেললে খুশি খুশি পিচকারি চালাবো না?
হুম দাদা দেখছিস
হ্যাঁ মা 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 মা। খুশি তো এখনো সুন্দর আছে, আমার তো পুরো খারাপ হয়ে গেছে। সবাই বলছে कि अबे ये तेरा क्या हालत है, दूसरे के भी कम है, तेरे भी इतना ज्यादा कैसे है?
খুশি জামাটা নিয়ে কালার করিস না। হুম
सब लोगों ने तो क्या बोलते बाल्टी पूरा ढाल दे रहा है पानी में, और मुझे क्या किया बताऊं, दो बाल्टी एक साइड से गोरा दीदी ढाल दी और एक साइड से नन्ही दीदी, दो बाल्टी ढाल दी, मैं पूरा भीगा हो मेरा पेन भी भीगा है, मेरा पेन भीगा है, ये भीगा है।
হুম তুই বস, তুই বস, আমি দিচ্ছি।
ये देखो আমার কালার।
ও দেখ
হ্যাঁ, আমাকে দেখতে এমন লাগছে, আমি এমনি কেমন হয়ে গেছি।
কি
আহ, দিদিকে তো ছাড়বো না। আরে আরেকটু, আরেকটু, একটু।
এখন নিস না, এখন নিস না, এখন নিস না, রেখে দে, পরে আবার দেবো, রেখে দে, রেখে দে।
अरे बड़े बड़ों को गीला करके क्या किया, और जिस जो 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 ना करे उनको नहीं मारा।
হুম খুশি তুমি খাবে?
मम्मा भीगा कर रहा हूँ ना, सब लोग भीगा कर रहे हैं मेरे पीछे से, सब लोगों को थोड़ी जल्दी दे दो।
হুম এই বাইরে কেন দাঁড়িয়েছিস?
আমি যেমনি holi করেছি সবাই বলে কি, সবাই বলছে কি এমনি holi খেলে, এমন করে নাচা দিচ্ছি রে। ভালো হয়েছে পিচকারিটা আনলো। এক রকমের আছে না, তুমি দুই রকমের বলছো না।
তিন রকমের বানাইছি, দাঁড়া।
रंग लेकर खेल के लाल लेकर खेल के।
খুশি, এ খুশি,
খুশি তোমার কাছেই আছে, দেখে নাও। নিচে দেখো, নিচে দেখো।
খুশি।
যে যেটা ঘরে আছে ওরা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, অনেক কিছু বানিয়ে দিচ্ছে। আজকে কেউ ভাত খাবে না সব, তাহলে সবাই তো এত খুশি। এখন আবার শুধু হবে, এখন চলে গেছে না বাচ্চারা খেতে, এখন আবার আসবে, এখন তো আরো ধুমধাম হবে।
হুম হুম খেয়ে নে,
আমাকে ওটা দাও না, কাটা।
হাত দিয়ে খেয়ে নে, হাতে হাতে লাগবে না তো, লাগবে না, লাগবে না, ও কোল্ড ড্রিঙ্কটা পড়ে যাবে। গরম খাবে? গরম তো, গরম। হুম
গরম, এদুর গরম, এই দেখো এদুর গরম।
খুশি, হ্যাঁ ঠিক আছে, তুই খেয়ে নে।
দেখো এখন দুপুর দুটা বেজে গেছে, এখনো খেলছে, এখনো শুধু ওর holi খেলা।